দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার বৃহস্পতিবার।
দিবেন।
তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুগুলো দেখছেন, দুটি বাচ্চা কিন্তু বেশ সুন্দর, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, শাহীওয়াল। শাহীওয়ালের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি ভালো আছে, ঝড় বৃষ্টি ওই জন্য একটু সমস্যা, বাজার অনেক কম আছে ভাই।
হ্যাঁ, ওই জন্য একটু সমস্যা, বাজার একটু কম আছে। আচ্ছা, জোড়ায় কত বলছেন?
105, 12,000।
কত চাই উনি? 12,000।
গরু তো 100।
বয়স কেমন হবে? বয়স
বয়স এটা হবে 5 মাস, ওটা হবে 6 মাস।
6 মাস। তোমাকে শাহীওয়ালের বাচ্চা। ব্যাটারি ঠিক আছে? ব্যাটারি ঠিক আছে, সব ঠিক আছে, ওকে আছে। শাহীওয়ালের বাচ্চা।
বেচা 5টা
কয়টা কয়টা? আচ্ছা, কত বলছেন?
47, 52,000।
কত চাইছে উনি? 52। শাহীওয়ালের বাচ্চা।
বিসি বিসি মনে কর লক এই পাশ থেকে দূরের থেকে অন্য পারে।
শাহীওয়ালের বাচ্চা ছিলাম এখানে, দামাদামি চলছে গরুগুলো। শাহীওয়াল কত শেষ মাস কত বলছেন?
46,000, 48, 48।
46, 48। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সে তথ্যটাই দিব।
গরুর ছাও, গরুর ছাও।
শাহীওয়ালের বাচ্চা কত বলছেন?
65, 72।
কত চাই উনি? 72। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা।
দাও দাও, আচ্ছা দাও, আমি কিন্তু ভালো হবে, দাও 24,500 দাও, আমি কিন্তু ভালো হবে, দাও।
আরে দাও রে ভাই দাও।
দাও ভাই, খারাপ দাম করছি ভাই।
আরে মালিক যা যা যা, এগিয়ে যা, এগিয়ে যা।
দাও।
আরে দাও বেলাল ভাই দাও।
আরে ভাই দেন, আমি কিন্তু ভালো হবে ভাই, দেন। 2500 দিবেন,
25। কত? 125।
25,
কত চাই উনি শেষ মাস?
30,
30। 30। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। Quality full. কত বলছেন?
64, 67।
কত চাই উনি? 67। শাহীওয়ালের বাচ্চা।
কত ভাই এটা?
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। কত বলছেন? কত কত চাই উনি?
66। 71 চাই।
71। বয়স কেমন হবে?
7 মাস, 6 থেকে 7।
চাই পাশেরটা দেখি একটু। শাহীওয়ালের বাচ্চা ছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
69। 73,000 চাই।
আজ কটা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি।
হয়েছে কয়েকটা।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। আচ্ছা গরুগুলো দেখান তো একটু।
বাবা
এই যা সেরা কোয়ালিটির।
সব কোয়ালিটি বল ভাই।
এটা কত হয়েছে ভাই?
64,500, 500, 57,000,
64,500। এই পাশেরটা 57, এই পাশেরটা, এই পাশেরটা
67, 58,000, 56,500।
58, এই পাশেরটা। আচ্ছা এই পাশেরটা জোড়া কত হয়েছে?
এই জোড়া 92।
আচ্ছা এই পাশেরটা
এই যে এটাও কিন্তু মাল ভাই।
এটা কত হয়েছে?
এই যে 47।
47।
গেটা বাজে ভাই, বাচ্চা ছোট কিন্তু গেটা বাজে।
গেটা বাচ্চা।
হ্যাঁ, 62, 58, 51,000,
এই পাশেরটা, এই পাশেরটা 58, 51,000, 51,000। এই পাশেরটা, এই পাশেরটা,
54, 48।
এই পাশেরটা,
এটা ক্লোজ ভাই, বকনা।
এই পাশেরটা, ওই পাশেরটা,
51,000, 52,000।
ওই পাশেরটা
ওই জোড়া আছে 110 জোড়া, আর ওই দুটো আছে 105।
110। আচ্ছা 105।
জি ভাই, জি ভাই, চট্টগ্রাম।
আচ্ছা এগুলো আজকে সংগ্রহ। আচ্ছা চট্টগ্রাম। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা নাম্বার বলেন তো। হ্যাঁ হ্যাঁ,
01738731252।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।